আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষোলো তারিখ সোমবার ফেব্রুয়ারি দুই মাস দুই হাজার ছাব্বিশ ARAKAN ARSA AZADI TV News উত্তর খবরা খবরে ফোনদের রোহিঙ্গা মুসলিম বাইন অনারাতে হিন্দিলের সাথে শুকরিয়া গরাজার।
Council of Rohingya মুরব্বী একরাম কল বালা বলে আশা করি আল্লাহ কুলনার কম রাখো। ফুরা রোহিঙ্গা কোমরে মেসেজ দিতে মনে হতে নইয়া গড়িয়ে রেয়া উন্তু হদিন দে তোমার তো নগলে মুরাবত তো হদুয়া হিন তো নগলে জালে মহন্নত ফাইনে রোহিঙ্গা কমর সন্ত্রাস গ্রুপ হন্দিন অত ফাইনে এ হো হই গুজরে দিন দে নগলে আরকানিয়া আর জায়গা আরকানিয়া রোহিঙ্গা জায়গা রোহিঙ্গা কমতি মিলিটারি বাগিয়ে মগ বাগিয়ে লই ভাইজে দেখি আল্লাহ আর আর বুতরে ফিরকা বন্দি আছে দাতাল্লা আর আর বুতরে ইমানের কমজোর আছে দাতাল্লা আর আর বুতরে ইত্তেফাক ইত্তেহাদ নাই দাতাল্লা আর আর বুতরে হক আদা আদল নাই দাতাল্লা। হক আদা আদল হদে বেশি বড় জিনিস। ইন যদি ইত্তেফাক আছে যে কম হইলে হক আদা আদল সিনে যে কম হইলে কমিবা ইমানদার ইমান থাকিলে জিনিস কামেল হতো কলব মাঝে নইলে হালত নিল দিয়া। আজ পাঁচ চাল্লিশ বছর গিয়ে গই আর সুহ দেখি বেয়ে রোহিঙ্গা কমল্লা হাম করতে বলে রোহিঙ্গা কমর মুজাহিদ বলে আর সুহ দিবা। আচ্ছা রোহিঙ্গা কমল্লা কি করছে দে? রোহিঙ্গা কমল্লা কি ফায়দা করছে নাকি লোকসান করছে? রোহিঙ্গা কমর কি দেশ ধরা দিয়ে দে নাকি দেশত তো বাইকাট করছে দে? দেশ তো লড়াই লড়াই মারি মারি আরে দেশ তো দৌড়াই দিবা হন না এবার আরো সন্ত্রাস গ্রুপ ইবা আরো সিহিন উনিশশো চুরানব্বই মফুরে গিয়ে উনিশশো চুরানব্বই মফুরা ইয়ে দে হিয়ানর সবুতাদের দলিল হত পারো না দুই হাজার বারো মাঝে দে এবার মাঝে আর শোনায় কি নগলেখা দুই হাজার বারো মাঝে দে তারার মা বোনের ন বাবা ন এই রোহিঙ্গা ন নাকি ন তারাই রোহিঙ্গা হতো না। হ্যাঁ, রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন হতো না, রোহিঙ্গারে মদত করে তো মদত করতে ন যাকে মদত করতে ন যাদে মানি হইলে কি হি তারা ফুরাই গিয়ে দিলি হে তারা সুরিয়াতে ডাহাতি বদমাশি ফরাটি সিটিনাতে বাটফারি যা গরন আছে তা গড়ি আর কারণ তো রোহিঙ্গা হালি গেছে বিদেশত তো চাঁদা লইয়ারে বাঘ দায়ী ফুরাই গিয়ে হতে উনিশশো চুরানব্বই মাঝে এই রোহিঙ্গা কমর হক কল্লা আর কানর বাসিন্দা কলর হক দার কলরে হক লই দিবাল্লা গুরুত্ব নাই আর আর তো নাই রোহিঙ্গা কল মরদানি ওলা রোহিঙ্গা কল হো নাই গায়রতলা মরদ ফুয়াইন নাই গ্রুপ নাই হাতল্লা আর সাথে উড়া হয়েছে। আচ্ছা আরসা হদি বারে বহুত মানুষ কি হ তোমারা সৌরতন যেমন হ বর্মার এজেন্ট হর জেনাকুর ডাকর ইয়া আবার ট্যাবলেট বেচইয়া ডাকর হ্যাঁ। আচ্ছা ইয়া সৌরতন জীব হন্ন জেনাকুর হন্ন মগবাগি দালাল হন্ন মিলিটারি সরকারের লাল ফুয়া হন্ন রোহিঙ্গা কমর ফুঁদা ফুয়াইন হন্নি নিয়াবত পাই না দালাল হলিও আরো শুরু হওয়া যায় জেনা করালিয়ে আর সুই আর সুই করা পাই ডাহাতি গুলিয়ে আর সুই করছে দুই হাজার চব্বিশের মাঝে মন্ডু গুলিয়ারে মন্ডু হালি করা পাইয়ে হনে আর সু বর্মা সরকারের মানুষ দিয়ে আরো সুই মগবাগিরে মানুষ দিয়ে আরো সুই একবার ইতার কুলত বইয়ে আবার উতার কুলত বইয়ে এটা কোমর মতো এরা হদা আরা মুজাহিদ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। তো ইহা অথবাই না দালাল হন্না কাতল হন্না জেনাকুর হন্না ইয়াবা ট্যাবলেট বেচাইয়া হন্না মগ বাগিল যে এগ্রিমেন্ট করছে দালাল হন্না মিলিটারি সরকার লয়ের এগ্রিমেন্ট করছে দালাল হন্না ইয়া অথবাই না ও শহর যেটা কিলা দে বেগাইরত কল মুনাফেক কল তোরা তুই মান আছে যিনে আরসারে শহর জিম ডাক্য যিনে আরসারে জেনাকুর ডাক্য ইয়া রোহিঙ্গা কমল্লা হাম গজ্জি তো গ্রুপে কখন নাই আউট ফাই না আইসি জামাতে আইসি জামাতে আর তোর মান নাইকর হতা হতা তুললিল দেনা রে এড়ে লয়ার কলে মগ বর্মা বর্মার তরফতি লয়ার কল গিল দেহি নে আর সু লিডার কল তোমার মান নাক দিও মান নাক কল তো বনে না খেতে মান নাক ইন নাম দে জন্য হনো রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনে রোহিঙ্গা মিলিটারি সরকারের মাঝে থানাশক মাঝে তিরিশ বত্রিশ গাঠি মাঝে হনো হয় না ন কি হয় দে আর কার রোহিঙ্গা সালভেশন আর্মি মাঝে দে হয়ে দে তো কেলা মাঝে দে রোহিঙ্গা কমর হকলো বেলাই দে তাল্লা রোহিঙ্গা কমর হকলো বেলাই দে আল্লাহ মাঝে দে তো আর সুতন জিমি বেমারি হয়েছে না হ্যাঁ উনিশশো আশি দুই বা আদালতি খুললে দে গ্রুপ বন্যে দে হিবে এখনো মারি ফেলছে না হনো ইবা রোহিঙ্গা কমর সেলফ ডিফেন্স করে গ্রুপ হয়নে নাকি ন নাকি দালাল নাকি কিডন্যাপ করে ইয়া নাকি আতুরালো বাজে বাজে মারইয়া ইবা কি দজ্জাল গ্রুপ নাকি মুজাহিদ গ্রুপ ইয়া হয় না এ পুরা রোহিঙ্গা কমর মতো বাসি আর উড়ি আর আগিয়ে গইয়া এ আর সু দালাল কল আর সু বুদ্ধি সকল তোরা জায়গা নাই আর কান জমিনের মাঝে। ওয়াল্লাহ ওয়াল্লাহ বিলে তিলা গুরি হইতে আল্লাহ যদি আর যদি হয়তো বাঁচি রাখে আর যদি আল্লাহ হয়তো বাঁচি রাখে আর কান জমিনের আজাদি বাদে রোহিঙ্গা লুমিও রোহিঙ্গা আরকান স্টেট লয় বাদে আরকানের জমিনের মাঝে ইনশাআল্লাহ আল্লাহর মদত লয় এরা কাতল হদিনে গয়ে তাইতে নদিম। আর সবাই এন্দর তো হইতে আর সবাই আইন জিন মুরাবতর আছে তোমার আর তো হইতে আই আরকানের জমিনের মাঝে আর সু বুদ্ধিস দিবা আছে এবারে থাইতে নদিবে হন হালত মা থাইতে নদিবে হন হালত ইন মুজরিম বনে গিয়ে গই ইন জালেম বনে গিয়ে গই। আল্লাহ জালেম কলর হেদায়েত নদে মুজরিম কলর হেদায়েত নদে কাতল কলর হেদায়েত নদে ফাসিক কলর হেদায়েত নদে জিহাসুর কলর হেদায়েত নদে জেনাকুর কলর হেদায়েত নদে। নিজের কোমরে জেনা করন নিজের কোমরে কিডন্যাপ করন নিজের কোমরে মরা মরা মাই হইতে তো বুতর বারে হাত গলা দি সোনা সানি ডাহাতি করন। মানে দুই হাজার চব্বিশের মাঝে দুই হাজার চব্বিশের মাঝে যেবা মন্ডুম মাঝে মগবাগিরে সাথী দিতে গিল আর সুবুদ্ধি সিবাই টাইমি বা মাঝে ড্রোন কল মারা ভাই মগবাগিরে তো ড্রোন কল মারা ভাই রোহিঙ্গা কোমরে ফেরাত হতি দাম বনত হতি মানে গুদাত হতি সরাত হতি বেকিলা মরায় মরা। এই টাইম হিবা মাঝে কিছু কিছু জিয়াতা লালডির ফারত গইলে দে হেডে হইন তো হেতারা ডাহাতি গইছে জিয়াতা মানুষের ডাহাতি গইছে মোরদা তো কফন হাইছে এ আর সব বুদ্ধি ভাইয়া। এবার রোহিঙ্গা কমর জামাত দে এবার রোহিঙ্গা কমর জামাত ন।
আরসানি এরিয়ারে ইবা হড়ে গিল কেন গল খেয়া হ্যাঁ আরসা হদিবা রোহিঙ্গা কমর হাকিকি জামাত দে তাল্লা আরসার আমির মোহতরমতি জিয়ল হাড়া করতে আর লিডার তো কে জিয়ল হাড়া না করে হ্যাঁ আরসা ফোন তুই জিয়ল হাড়া করে আর ফোন থেকে জিয়ল হাড়া না করে আরসার ফোন মগবাগিলের লিঙ্ক আছে তোমার দিক্য আরসার পার্টি আরসার কমান্ডার আরসার মুজাহিদ কল বাংলাদেশের লিঙ্ক আছে তোমার দিক্য মগবাগিলে লিঙ্ক হয়ে দিও আরসু বুদ্ধিস বাংলাদেশ সরকার লই লিঙ্ক হয়ে দিও আরসু বুদ্ধিস ইবা মুজাহিদ জামাত নয় কাতিল জামাত জিন্দিগি ভর কামিয়াব হই না পারিব জিন্দিগি ভর এলতি আরো নব্বই বছর যদি রোহিঙ্গা কমলা হামগুরিরাং হদলি বেকুন মিশা বেকুন ছুটা আগে মিশা হইয়ে এখনো মিশা মনতুই মিশা কোনো হালত দেখে তারা রোহিঙ্গা কমর হক আদে শান্তি আনি না পারিবে কা এতার নিজে বাজে শান্তি ইতার তো নাই। এতার আর হামলি ডাহাতি করন সুর করন মিশা হতা হন বাটফারি করন জেনা করন ট্যাবলেট বেসন মকবরমান লয়েরে লিং অন মানে ইকাইয়ে দালালি করন ইকাইয়ে দালালি করন ইকাইয়ে টিয়া হাবন ইকাইয়ে টিয়া হাবন টিয়া ইন হন্তু আইয়ে রোহিঙ্গা কমারা মারা ফিডা দরা হাড়া জুলুম জেনা ইন গরি গরি টিয়া কল লই লই কিছু বাংলাদেশের হাবা কিছু মগরা হাবা মগ না থাকিলে মিলিটারি থাকিলে মিলিটারি হাবা এই বইলে দালাল বুঝলেন ভাই এরকম ইবা হইলে দালাল বেশি ডর দালাল ইবা বাঁচি থাকি আর বাই জিন এখন দেখর অহন জিন আর কান জমিনের মাঝে আছে ইন হইলে হকানি রব্বানি বাই তারা হন আর আর জন্য ননি যাইব আর সু বুদ্ধিস্ট দিবা আছে এখন আর জন্নত ননি যাইব হাজ করে আর ননি যাইব আর সাই এখন আর জন্নত ননি যাইব আর আমল লইয়ের জন্নত লই যাইব দে আতি ইয়ান হালা ইয়ান দলা দাহা দিয়া উরব আতি আতি হক আছে কই পাল্লা ইবা ব্ল্যাক গ্রুপ ইবা মুজাহিদ গ্রুপ আতু দাহা দিয়া উরব আর সা হদিবা মুজাহিদ গ্রুপ এতার ভিতরে নাফাক তাই না পারে এতার ভিতরে জালেম তাই না পারে এতার ভিতরে ইয়াবা ট্যাবলেট বেসে তাই না পারে এতার ভিতরে জিহাদ চলওয়ালা তাই না পারে এতার ভিতরে মুনাফিক তাই না পারে নীলি নীলি যার গতি দূর হাই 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 যার গতি বেতর বাড়ি হাই হাই যার গতি তোরা দেখো না তো আর সুর ভিতরে বেকুন আছে গামছা ভিন্ন হতি মানে মগবাগির ফুয়াইনতি বরশি আল্লাহ ফুয়াইনতি বাঁদরবনের ফুয়াইনতি বেকুনাড়ি মিয়াইয়া ইবা ফেরওয়ানার লস্কর ইবা আরকানের জমিন মা হারাম বলি না মারিব ইবা ইতার কোনো জায়গা নাই এটা আরকানের জমিন যা ওইয়ে মগবাগি লইরে আর সাবাই লইরে যা ওইয়ে ওইয়ে মানে জিন ওইহিন মগবাগি ক্লিয়ার ভাবে দেখি আর সার মারা হন দিলা দে, আর সার মানুষ হন দিলা দে, আর সাই মনটো কি করিব দি তারা তুহিন কি গিয়ে জানকারি ও গিয়ে গই তারা অতফাই গিয়ে গই। এতল্লা রোহিঙ্গা ফারা মাদে আয়া ইয়ারে রোহিঙ্গার ফারা মাদে আয়া ইয়ারে মাইয়া ফাইন মরত ফাইন লজাত দে মার বিষে হাইব। আর কান হদিয়ান আর জায়গা এই জায়গা হিয়ান মাঝে যে দুন সন্ত্রাস সকল আছে, যে দুন মিলিটারি বাগি মগ বাগি যে দুন আছে হে তারা সামান পুরা কামেল সামান রোহিঙ্গার হক ইন আল্লাহ রোহিঙ্গারে গনিমতর মাল বানাই দিব কেলা জমিন হিয়ান রোহিঙ্গার দেতাল্লা জমিনান আর আর লুমিও রোহিঙ্গা আরকান স্টেট হিয়ান লইম লইম ইনশাআল্লাহ। আরা বোমা মুসলিম ন, আর হলো বর্মালো হনো তালুক নাই। আরা জমিন আরকান আরা রোহিঙ্গা আরা জাগা মাদা আরা যে থাকি দে আরা জাগা মাদে পুরো আরকান মাদে হন মগবাগি হন মিলিটারি বাগি এটা হুকুমত করে না পারিব, এটা তাই না পারিব। অর্ডার চলা হইলে অর্ডার চলাইব দে, লেকিন হুকুমত করিব তো রোহিঙ্গার ফোন দি রোহিঙ্গার মার ফোন দি করিব তো হুকুমত। তাইলে আরকানের জমিনের মাঝে মগবাগি টুমি নেঙ্গিয়া ইন্ডিয়াওয়ালা তুই শ্রীলঙ্কার বুদ্ধিস্ট ডাক্তার এমঙ্গিয়া তুই বাংলাদেশের বান্দরবনর তোরা যেদুগুণ মগবাগি এ এ জিন আসো জিন বেক্রিম বাদ দেশের নিসিনাটিওয়ালা বান্দরবনের বুদ্ধিস্ট বরিশাল্লা বুদ্ধিস্ট নেপাল নেপালের বুদ্ধিস্ট শ্রীলঙ্কার বুদ্ধিস্ট তোমারা জলদি তুই জলদি আর কান খালি করে দিও, নইলে তোমার আর সীতা হলা এড়ে, নইলে তোমার আর সীতা হলা হইতে ইনশাআল্লাহ মন তো মারিব দিহিন মাঝে একবার মারলে পঞ্চাশ জন মারে পঞ্চাশ জন একশো জন তোমার আর মানুষ মারি খাইব। আল্লাহর মদত লইরে মারিব দে, আল্লাহর রাহমতের ফিরিস্তা কল হার ফাঁই থাকিব দে, মুজাহিদ কলের ফাঁই থাকিব দে, তোরার ফাঁই থাকিব দে ন। আল্লাহ তোমার নফরত করে মুজাহিদ কলের কামিয়াব করে দে। ইয়ান নবিয়ানা হাম, ইয়ান নবিয়ানা হাম উম্মতে মুহাম্মদিয়ার কষা দিয়ে দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ান মুসলমানের হাম, ইয়ান মুমিন কলার হাম। আল্লাহ এই জিতাইব দে হারে মুমিন কলর জিতাইব দে, মুজাহিদ কলর জিতাইব দে, তোরা জালেম কলর জিতাইব দে ন। দুই হাজার আঠারোর মাঝে সতেরোর মাঝে মগবাগি কল তোরা আর রোহিঙ্গা কমরে গাঁতর ভিতরে ফেলাই ফেলাই গুলি মারি মারি গাঁতর ভিতরে গলা দি কারাসি তেল ডালি দি জলা দিয়ে দে ইহা আল্লাহর গালালি করছ, ইসলামের গালালি করছ। মানে নবীরে গালালি করছো, আল্লাহ লানত তোমার ওরে, আল্লাহ তোমার খতম করাইব দে, আরসা আরসারে দিয়ে তোমার খতম করাইব দে। শহরে বড় যা জেডিয়ার মানুষ এড়ে এড়ে জগই, বান্দরবন বান্দরবনত যাগই, বরিশাল বরিশালত যাগই, নেপাল নেপালত যাগই, শ্রীলঙ্কার শ্রীলঙ্কার যাগই, নইলে সীতাহলা আর কানো জমির মা তোরারও লই পঞ্চাশ জন একশো জন আশি জন নব্বই জন হেন্দিলে হেন্দিলা মার খাইবা ইয়া মুমিকা হিন্তি হাতিয়ারি বেকুন লয় আবার রোহিঙ্গা ফোন তুলিব, আশি জন মারলে আশি জন ফোন তুলিব তোমার তোমার মারি পেলা, আশি জন মগবাগি তোমার মারিলে তোমার আল্লাহ জাহান্নামত দি ফেলাইব। তোমার আর হাতিয়ার হিন লয় আশি জন রোহিঙ্গা তুলিয়ে মাব্বার আশি জন রোহিঙ্গা হিন লই আর আরো আছে হিন লই মিলাইয়ারে তোমার আর আব্বার মারিব দেখি আমাদের পাঁচ হাজার মারিব, পাঁচ হাজার হাতিয়ার হিন লই আবার পাঁচ হাজার তুলিম রোহিঙ্গা ফুয়াইন, পাঁচ হাজার হাতিয়ার হিন লই আবার পাঁচ হাজার রোহিঙ্গা ফুয়াইন তুলি আগর হুদুন আছে হিন লই তো মিলাইয়ারে পঞ্চাশ হাজার মারিম তোমার। তোরা পঞ্চাশ হাজার আছে তো না, তিনবার আমাদের শেষ, তিন মোকাবেলা মা তোমরা শেষ যাবে ইনশাআল্লাহ। আল্লাহ ইয়ে তোমার খতম করিবার কারণে জমিনের মধ্যে ইয়ার রোহিঙ্গা জায়গা, ইয়ান আর জায়গা, তোমার জায়গা নয় ইয়ান, ইয়ান তোমার জায়গা নয়। শহরে বরে জানরে বাঁচো, শহরে বরে জান বাঁচাও। श्रीलंका का आदमी श्रीलंका में जाओ, बांदरबन बुद्धिस्ट बांदरबन चला जाओ। এ দূর কথা। তোমারা যদি নজর দইলে আর কানো জমিন হালি নগর দইলে মিলিটারি দইলা তোমার আর সীতা হল আর কানো জমিনের মধ্যে একজন তো বাঁচি না পারিবা। যে দুগুণ এ এ মগবাগি টেররিস্ট সকল আছো তোমার একজনও বাঁচি না পারিবা। আ মগ উন তাই পারিব হন্নিন আর আর ফুয়াতি আর বাপ দাদা কলর ফুয়াতি শতমাদে দুই পারসন মগ আসিলে ইন হাতিয়ার ন ধরে ইন তাই পারিব। আর আর রোহিঙ্গা কমর ফুয়াতি সাম্য আছে হিন্দু আছে ইন হাতিয়ার ন ধরে ইন শতমাদে দুই পারসন রোহিঙ্গা, শতমাদে নব্বই আষ্ট পারসন রোহিঙ্গা মন্ডু বুসদং রাশিদং ইনম মাদে কুলা ডাংদরা জিয়ান জায়গা আছে ইয়ান মাদে শতমাদে নব্বই আষ্ট পারসন রোহিঙ্গা আর দুই পারসন জিন আছে ইন মগ সাম্য মুরুং হিন্দু ইন হাতিয়ার নজরে হিন তাই পারিব রোহিঙ্গা কমর ফুয়াতি। তোমারা এ টেররিস্ট জিন সন্ত্রাস সকল আসো বরিশালে বুদ্ধিস্ট, বান্দরবনের বুদ্ধিস্ট, শ্রীলঙ্কার বুদ্ধিস্ট, হিন্দু কল তোরা তোরা হিন্দু পুয়ার কল মানে নেপালের বুদ্ধিস্ট যার যার জায়গাত তারা তারা জগই নইলে আর খানের জমিনের মধ্যে ওয়াল্লাহ ওয়াল্লাহ গুরি হইতে আল্লাহর মদত লইরে কিয়র না রাখি মেরে ক্লিয়ার মেসেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।